ফেসবুক পেজের একটা নতুন অপশন হচ্ছে কি পার্টনারশিপ অ্যাড। এই পার্টনারশিপ অ্যাড থেকে কিভাবে ইনকাম হয়, কোন কোন পদ্ধতিতে ইনকাম করা যায়, এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আসলে এইটা থেকে কিভাবে ইনকাম হয় আমিও জানতাম না। তো আমি হচ্ছে রিসেন্টলি ফেসবুকের সাথে সরাসরি হচ্ছে চ্যাটিং করেছি এবং হচ্ছে এই পার্টনারশিপ অ্যাডের বিষয়ে অনেক কিছু প্রশ্ন করেছি এবং অনেক কিছু জেনেছি যে কিভাবে এটা থেকে ইনকাম করতে হয়। তো আপনারা দেখবেন যে ছোট বড় পাঁচশো এক হাজার ফলোয়ার, এমনকি জিরো ফলোয়ারের পেজেও কিন্তু এই পার্টনারশিপ অ্যাড অপশনটা শো করে। আসলে পার্টনারশিপ অ্যাডের থেকে কীভাবে ইনকাম হচ্ছে, কোন কোন সিস্টেমে ইনকাম করা যায়, সম্পূর্ণ তথ্য পাবেন আমার এই ভিডিও থেকে। তো আমি হচ্ছে সরাসরি যখন ফেসবুক থেকে ফেসবুক লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলি, তো তারা আমাকে যে ইনফরমেশনগুলো দিয়েছে সেগুলো জাস্ট আপনাদেরকে এই ভিডিওর মাঝে তুলে ধরবো। পার্টনারশিপ অ্যাড বা ব্র্যান্ড কন্টেন্ট কি? সাপোজ ধরেন আপনি আপনার ভিডিওতে বললেন যে এই ভিডিওটি স্পন্সর করেছে ওয়ালটন, বা ভিডিওতে কোনো প্রোডাক্ট রিভিউ করলেন ব্র্যান্ডের অনুমতিতে। তো হচ্ছে আসলে এখন ইনকামটা কিভাবে হবে? আপনি যে ব্র্যান্ডের থেকে অনুমতি নেবেন বা যে ব্র্যান্ডের ভিডিও করবেন, তারা আপনাকে এই ভিডিও বানানোর জন্য একটা পেমেন্ট করবে এবং আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনাকে অবশ্যই সেই ব্র্যান্ডের যে ট্যাগ থাকে সেই ট্যাগ দিয়ে ভিডিওটা হচ্ছে আপলোড করতে হবে। তারা মূলত এটাই বলেছে, যদি আপনার ভালো কোনো বড় পেজ থাকে বা হচ্ছে আপনি যদি কোনো ব্র্যান্ডের সাথে চুক্তি করতে পারেন যে হচ্ছে আমি আপনার প্রোডাক্ট নিয়ে ভিডিও করে দেবো, আপনি আমাকে এত টাকা দিবেন, মূলত কিন্তু এই পার্টনারশিপ অ্যাডটা অ্যাড থেকে এইভাবে ইনকাম হয়ে থাকে। নর্মালি এমনি ভিডিও যদি আমরা আপলোড করে থাকি কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, তাহলে কিন্তু ইনকাম হবে না। আপনাকে অবশ্যই আগে সেই কোম্পানির সাথে ডিল করে নিতে হবে যে আমি আপনার প্রোডাক্ট নিয়ে ভিডিও করে দিব, এক কথায় বলতে গেলে আমি আপনার প্রোডাক্ট নিয়ে ভিডিও করে দেবো, আপনি আমাকে এত টাকা দিবেন। বা হচ্ছে এই পেমেন্টটা মূলত হয়ে থাকে আপনার পেজের উপর, আপনার পেজ কতটা পপুলার, কতটা হচ্ছে, কত ফলোয়ার রয়েছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে তারা পেমেন্ট করবে। তো আমরা একটা ইনকামের একটা হচ্ছে সাপোজ একটা ইনকামের আইডিয়া দিই। মনে করেন আপনি একটা ভিডিও ব্র্যান্ড মেনশন করলেন, ঠিক আছে, বা একটা ওয়ালটনের একটা কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি ভিডিও করলেন। এখন আপনাকে এখানে ইনকাম দিতে পারে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার প্লাস। যদি আপনি ইনস্টাগ্রাম স্টোরিতে কোনো প্রোডাক্টের অ্যাড দেন, সেক্ষেত্রে আপনার ইনকাম হতে পারে এক হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা। আর একটা বিষয় হচ্ছে কি, এখানে আপনার পেজটা যত বেশি পপুলার হবে আপনার কিন্তু অ্যামাউন্টটাও খুব তত বেশি দেবে। তো এই ইনকামটা কিন্তু সবার জন্য না, বিশেষ করে যাদের হচ্ছে খুব বড় পেজ আছে তাদের কিন্তু এটা হচ্ছে ব্র্যান্ড যারা আছে বড় ব্র্যান্ড তারা কিন্তু বেশি প্রায়োরিটি দিবে। কারণ যাদের একদম নতুন পেজ তাদের কিন্তু কখনোই কিন্তু কোনো ব্র্যান্ড ভিডিও বানানোর জন্য পারমিশন দিবে না বা হচ্ছে আপনাকে পেড করবে না। তো যারা আছে আইডি বা পেজ খুলে যে ভাবেন যে পার্টনারশিপ অ্যাড থেকে ইনকাম করবেন, সেটা আসলে হবে না। কারণ হচ্ছে এর জন্য আপনাকে একটা ভালো বা যথেষ্ট পরিমাণে একটা ফলোয়ার থাকা লাগবে, এনগেজমেন্ট থাকা লাগবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে হচ্ছে পার্টনারশিপ অ্যাড কি। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।